আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি ভারতের ত্রিপুরা রাজ্য আগরতলা। আগরতলা রাজ্যে আপনাদের আমি এখন দেখাবো রাতের সিনারি, যে আগরতলা মেন শহরে কীরকম ঘোরাঘেরা যায় এবং আশেপাশে কোন হোটেলে থাকা যায় এবং কোন হোটেলে ভাড়া কত, এই নিয়ে আমার আজকের ভিডিও। চলুন আমরা পুরো ভিডিওটা একবার দেখে আসি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখেও একটু হলেও উপকার পাবেন। আমরা এখন এই যে মুহূর্তে আছি আগরতলার ত্রিপুরা ভবনে, ত্রিপুরা রাজ্যের কংগ্রেস ভবনের সামনে। তো এটা হলো আগরতলার ত্রিপুরা রাজ্যের কংগ্রেস ভবন। কংগ্রেস ভবনের সামনে একটা গোল চত্বর পাবেন। গোল চত্বর পেরিয়ে আমি এখন যাচ্ছি আগরতলার রাজবাড়ি। রাজবাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। এখন আমি রাজবাড়ি রাজবাড়ির সামনে আছি।
এ হলো রাজবাড়ি,
তো দুঃখের বিষয়, আমি রাতের রাতের বেলা আসছিলাম রাত সাতটার দিকে। তো এই সময় আগরতলা রাজবাড়ি বন্ধ থাকে, এই জন্য আমি ভিতরে ঢুকতে পারি নাই। এই এই মুহূর্তে আমি আজ আগরতলা রাজবাড়ির সামনে এই জন্য একটু ঘোরাঘুরি করতেছি। আর এই হলো ক্ষুদিরাম বসুর ক্ষুদিরাম বসুর ছবি।
এই হলো আগরতলার রাজবাড়ি রাজপ্রাসাদ।
আর এই হলো আগরতলার রাজবাড়ির মেইন গেট। গেটটা এখন বন্ধ আছে, আমি ঢুকতে পারি নাই।
দুঃখের বিষয় আমি ঢুকতে পারলাম না, রাত সাতটা বাজে।
তো আশা আশা করি আপনারা যারা আসবেন, তো সকাল এটা খোলার টাইম হলো সকাল নয়টা থেকে সকাল সরি সকাল দশটা থেকে দশটা পনেরো থেকে সন্ধ্যা পাঁচটা পনেরো পর্যন্ত খোলা থাকে।
দুঃখের বিষয় আমি রাজবাড়িতে এসে রাজবাড়িতে ঢুকতে পারলাম না।
করে দেখবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিছুই না, সে কালার কিছুই না।
আগরতলা ত্রিপুরা ভবন। দুঃখের বিষয় এখানে এসে আমি রাজবাড়িতে ঢুকতে পারলাম না।